কি হলো তোমার?
তোমার মুখেই ছুঁড়ে মারবো।
এইভাবে কেউ মানে নাকি গো? কি গো, দরজা বন্ধ করে কি করছো তুমি?
সব জামা কাপড়গুলো দেখো নোংরা,
দরজাটা বন্ধ করে ভাই কি করছো?
সব নোংরা।
হ্যাঁ, ও বাবা, কি করছো? কাপড় কাচছো নাকি? কাজেগুলো বের করছো?
কোনগুলো কাঁচা আছে তা দেখছি।
মানে কাপড় মানে নোংরা নোংরাগুলো বের করছো নাকি কাপড়গুলো?
হ্যাঁ সব কাচবো কালকে আবার।
ও
কেন গো
না, বলি দরজা বন্ধ করে কি করছো সেটাই ভাবছি।
দরজা খোলা রাখলে এখানটা আমি করবো কি করে?
সেটাই আমি ভাবলাম, হঠাৎ দরজা তো বন্ধ করো না, ভাবছি।
তাই তো
কি দেখছো তুমি?
সব কাজ। আরে নোংরাগুলো আলাদা করছি, কাচবো। তুমি তো পরে পরে সব এক জায়গায় রেখে দাও, আলাদা করে রাখতে বলেছি, রাখো। এই যে সব একসঙ্গে দেখো,
এই গেঞ্জিটা ঠিক করে রেখে দাও, এই গেঞ্জিগুলো ভালো গেঞ্জি, নিচে রাখছো কেন?
এগুলো কাচতে হবে, কাচবো ওগুলো।
ও, এটাও ভালো, এটা খেলার যাচ্ছি।
তুমি আমি কাজের সময় ডিস্টার্ব করতে এসছো কেন গো? সোয়েটার গুলো দেখো কাঁচা হয়নি, তুলে দিতে হবে কেচে।
কবে শীতকাল গেছে এখনো সোয়েটার কাছে নেই।
দেখো টুকু, মাথাটা গরম করো না।
বাবারে বাবা, এটা কাঁচা আছে, এটা কাঁচা, হ্যাঁ।
হ্যাঁ এটা কাঁচা না? হ্যাঁ এটা কাঁচা, তুলে দিতে হবে। মাথাটা গরম করো না, বুঝলে তো?
হুম,
দেখছো কাজ করছি।
কি দেখছো এগুলো? হ্যাঁ,
এগুলো কি ছেঁড়া?
কিছু না, এটা সরি দা।
হ্যাঁ
তুমি হয়েছে সেটা তো কি হয়েছে? এইভাবে আবার মানুষে ফেলে নাকি কাপড় জামা? চাপ বাবা,
বাবা এটাও তো ছেঁড়া।
কি হলো তোমার?
তুমি ওই ছেঁড়া ছেঁড়াগুলো এখানে কেন?
পড়ি তো আমি।
আমি আরো দেখছি কটা বের হয়, দেখো এখান দিয়ে
হুম,
দেখি আমি কটা ছেঁড়া আছে, দাঁড়াও তারপর তোমার
তুমি কাপড় কাচতে কাচার জন্য বের করছো নাকি ছেঁড়া চেক করছো?
সবই চেক করছি।
বাবা,
এই জামাটা পরো না কেন?
ছিঁড়ে গেছে, দেখো না, বগলের কাছে ছিঁড়ে গেছে,
কোথায় ছিঁড়ে গেছে দেখি, কোথায় ছেঁড়া আছে? কই ছেঁড়া?
ছেঁড়া আছে একদিকে।
না না ছেঁড়া নেই,
হ্যাঁ গো, বগলের কাছে ছেঁড়া আছে।
নেই ছেঁড়া। ও এটা সেলাইটা খুলে গেছে, এটা ছিঁড়ে যায়নি, সেলাইটা খোলা।
হুম,
এটা তাও একটুখানি ছুঁচ দিয়ে করে দিলেই হবে। এটা সেলাই খুলে গেছে, এটা আবার নোংরা। মানে তুমি সব
কি করো তুমি সত্যি? বন্ধ করো তো, এগুলো বন্ধ করো, তাড়াতাড়ি বন্ধ করো।
শোনো, তুমি কাজ থেকে এসছো, তোমার কাজ হয়ে গেছে, আমার কাজ এখনো শেষ হয়নি।
আরে এখন এই সময় করে নাকি এগুলো?
আমি বেছে রাখছি সকালবেলায় কাচবো বলে,
তাড়াতাড়ি বন্ধ করো, তাড়াতাড়ি বন্ধ করো সব।
নাহলে সারাদিন কাজ নিয়ে পড়ে থাকতে হয়। এটাও তো নোংরা।
এটা এখন লাগবে না তুলে দেবো কেচে?
তুলে দাও, গরমে শীতকালে পরে, গরমে কি হবে?
কত জামা কাপড় সব দেখো নোংরা আর ভালোগুলো একসঙ্গে মিশিয়ে রেখেছে। এটা
এক গাদা নিচেও পড়ে আছে তো, ওই যে
কই দেখেছো? নোংরা নাকি কাঁচা গো, বুঝতে পারছো?
জানি না,
কাঁচাই মনে হচ্ছে। মানে কি বলবো, কোনো তোমার হুঁশ থাকে না। দেখো সব নোংরা ভালো একসঙ্গে রেখে দিয়েছে, মানে খাটুনি আমাকে ডবল ডবল করে করাবে।
মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা খারাপ হয়ে গেছে, কাজ করছে মাথা খারাপ হয়ে গেছে।
এমন করে ফেলছে তো ভালোটাও তো নোংরা হয়ে যাচ্ছে।
দেখো কি অবস্থা। এটা ভালো আছে কি গো?
এগুলো পরিষ্কার আছে,
এটাও তো ছেঁড়া।
ছিঁড়বে না পড়তে পড়তে মানুষ ফেলে না। এইভাবে কেউ ফেলে রে ভাই, কি করছে?
দেখো ভালো জামাটার কি অবস্থা।
ওই দেখো উপরে তো হুকে মনে দাগে হয়ে গেছে, দাগ লেগেছে।
না ওখানে দেখছো না কাপড়গুলো কি এমনি এমনি জড়িয়ে রেখেছে, যে ওগুলো সব খাটতে হয় এখন এর পেছনে।
ওই ডিজাইনটা কে দিয়ে যায়? কাপড় জড়ানো কে শিখিয়েছে তোমাকে?
মা বলেছে ওগুলো যে কাপড় দিয়ে এরকম করে জড়িয়ে দিবি তাহলে আর ওই জংগুলো এতে লাগবে না।
এই জামাটা পরা যাবে বলো, অনেকদিন হয়ে গেছে।
এটা ভালো জামা ওরম ভাবে রেখে দিয়েছো তাই। দেখো কি অবস্থা, মানে কি বলবো আর। এ বাবা ভালো জ্যাকেটটা
এটা ঠিক করে রাখো, জং লেগে যাবে।
দেখছো কি অবস্থা হয়ে আছে এগুলো সব।
নিচের দিকে কি করে আনলে?
ই বাবা,
তোমারই দোষ, সেলাই করো। বাবা এটা সেলাইও করা যাবে না।
তুমি তো এগুলোই পরো,
কোথায় পড়ি? এটা পড়ি না,
এখন আমার কাছে লোকাচ্ছ?
মিথ্যে কথা বলছে। সরো,
মাথা গরম হয়ে যাচ্ছে টুকু,
কি হলো তোমার?
তোমার মুখেই ছুঁড়ে মারবো।
এইভাবে কেউ মানে নাকি গো? উল্টো পাল্টানো।
তোমারই তো দোষ, তুমি কেন কিনবে না তাহলে?
কেনার সময় হয়নি বুঝলে, কিনবো বলে না, যাওয়া হচ্ছে না বলে কিনতে পারছি না।
ও আমার যদি একটা নাইটির মধ্যে ফুটো হয়ে যায় তুমি কি বলো, এই গরু ছিঁড়ে গেছে গো, কিনে না আবার একটা।
আর এই প্যান্টটা দেখো না, নরম, কি সুন্দর নরম, দেখেছো?
এটা কিন্তু এক্ষুনি আমি ফেলে দিয়ে আসবো ভাগাড়ে গিয়ে, ওইখানে ভাগাড় আছে ওখানে গিয়ে ফেলে দিয়ে আসবো,
কেন পরে ফেলবে, রেখে দাও না ওটা।
পরে ফেলবে। ধরো
কি অবস্থা গো তোমার, ব্যবহারটা খারাপ হয়ে আছে কিন্তু, বলে বলে দিলাম।
কি অবস্থা গো। এই দেখো এই প্যান্টটাও তো ছেঁড়া।
কি হলো? আরে ছেঁড়া না, এগুলো ছিঁড়ে গেছে বুঝলো, পড়তে পড়তে ছিঁড়ে যায় না।
তাহলে তোমার কিনতে কি কষ্ট হয়?
সময় হচ্ছে না, নাহলে যেতাম বুঝলে।
প্রত্যেকবার আমি গিয়ে গিয়ে কিনি, তোমার নিজের উপরে ধ্যান নেই জানো।
কাজের মধ্যে থাকি না, অত মনে নেই ছিঁড়ে গেছে কোন প্যান্ট। দিয়ে ভালো প্যান্টটা পরাচ্ছি এই জন্য বুঝলে।
এগুলো ঠিক না এতটুকু। ছেলেরা এমন হয়। বাবাকে ছোটবেলায় দেখেছি সন্তানের জন্য নিজেও কষ্ট সহ্য করে যেত, এখন তুমি এরকম করছো।
আরে বন্ধ করো তো।
তুমি আমাকে সবকিছু টাইম মতো এনে দিয়ে যাও,
ভালো তো, কাজ তো তোমাদের জন্য করছে।
নিজে নিজে পড়বে না, নিজে ছেঁড়াগুলো পড়বে।
কাজ করে কেন? বাড়ির লোকের জন্য, বুঝেছো?
পয়সা দাও আমাকে, পয়সা দাও, আমি এক্ষুনি যাবো। পয়সা দাও।
পরে পরে এগুলো সব তুলে, এগুলো সব কি করেছো? ঘরটাকে পুরো একদম বিজি বিচ্ছিরি করে রেখে দিয়েছে। হুম,
আবার ওটা ওখানে রাখার কি হলো? তো ওদিকে দাও, ফেলবো আমি গিয়ে ভাগাড়ে। দাও ওদিকে দাও।
ফেলবে কেন? এটা ঘরের মোচার কাজে লেগে যাবে না?
কি
আরে ওটা পরি আমি, বুঝেছো? ওটা হাতে করে একটু সেলাই করে দেবে, সেলাই করে দিলেই হবে, কিনতে হবে না, বুঝলে?
ওটা সেলাই করা যাবে না।
হ্যাঁ সেলাই করা যাবে, ওগুলো হাতে করে সেলাই করা যাবে।
কোথায় গেল নীলটা?
নীলটা সেলাই করা যাবে না, নীলটা পুরো ফেসে গেছে,
এটা কি করে সেলাই করবো তুমি আমাকে বলো তো? দেখো তো
নীলটা সেলাই করা যাবে না, কিন্তু ওটা সেলাই করা যাবে।
এটা কি করে সেলাই করবো? এই যে
ওই দেখো এটা সেলাই করা যাবে, দুদিক দিয়ে ধরবে হাতে বসে। কি ঘরে, তাহলে ঘরে তোমরা কিসের জন্য থাকো? এগুলো চেক করো,
তুমি একবারে বলেছো,
এই যে দেখে নিলে আবার করবে, ঠিক আছে?
তুমি তার মানে ছেঁড়াগুলোই পরবে, তবু নতুন কিনবে না। আর যদি পেয়েছি এখানে আমি খুঁজছি, দাঁড়াও, তারপর আমি তোমায় দেখাবো মজা। যদি এখানে আর ছেঁড়া থাকে আমি দেখছি, দাঁড়াও।
আর নেই, সেটা নেই গো।
সরে যাও, সরে যাও। কাজের সময় যত বিরক্ত করবে না টুকু। এই যে এগুলো কি দেখো, দেখো এগুলো কি?
কি এটা? কি এটা? কিছুই না, এটা হইতেই পারে। এসে পিঁপড়েতে ফুটো করে এগুলো, বুঝেছো? ঘাম জামা পরে ফেলে দিয়ে না, পিঁপড়েতে খেয়ে নেয়, বুঝেছো?
তাহলে এগুলো পরে কেউ যায় বাইরে? তুমি তো বাইরেও চলে যাও,
তো কি হয়েছে, কিছু হয় না ওগুলো, বুঝলে? সামান্য সামান্য ব্যাপার,
সামান্য ব্যাপার এগুলো।
তবে না তো কি
যদি আর ছেঁড়া বেরিয়েছে দেখো, না ফেলে দিয়ে এসছে, এক্ষুনি গিয়ে দাঁড়াও। আর ছেঁড়া নেই এখানে, এগুলো সব কাঁচা, এগুলো সব। আর এগুলো আমি নিয়ে যাচ্ছি।
ওটা ফেলতে? এ বাবা, আরে রাখো, এটা কাজে লাগবে। কি করছো গো?